Hello guys, welcome back to my another vlog. আজকে আমার থার্টি সিক্স উইক কমপ্লিট হলো, তো আজকে আমি অনেক হ্যাপি। আমি ভাবছিলাম প্রথম থেকে থার্টি সিক্স উইক উইক পর্যন্ত আমি টানতে পারবো কি পারবো না, কারণ আমার মানে একটা প্রচণ্ড প্রবলেম আছে যার জন্য খুবই ভয় পেয়ে থাকতাম। তো আজকে ফাইনালি সেই ডেটটা পূরণ হলো, আমি খুবই হ্যাপি। আমি আরও চেষ্টা করবো আরও কিছুদিন ওকে পেটের মধ্যেই পুষ্টি দেওয়ার। তো জানি না ডাক্তার কি বলবে কি করবে। আর আমার আমা আমিও চাই যেন ও ভালোভাবে আসুক পৃথিবীতে। আমার কষ্টের জন্যই শুধু আমি ওকে আগে নিয়ে চলে আসবো সেটাও না। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে পৃথিবীতে আসে। আমি সহ্য করে নেবো কষ্ট আর কয়েকটা দিন, কোনো প্রবলেম নেই। তো চলো। হ্যাঁ, আর আমাকে আজকে আশা দিদিটা চেক আপ করতে এসেছিলো বাড়িতে, লাস্ট চেক আপ। তো অনেক কিছু চেক আপ করলো, অনেক কিছু বোঝালো, মেন্টালি প্রিপারেশন নিতে হয় কি কি, তারপর হসপিটাল ব্যাগের জন্য কি কি গুছাতে হয়, সমস্ত কিছু বলে দিল। আর এই যে ওদের ওয়েট মেশিন, আর এসব হচ্ছে ওদেরই জিনিসপত্র। ওরা এখন ছাদে গেছে মায়ের গাছ দেখতে, তার কারণ মা বলেছে আমার গাছ দেখাবো। ছাদে যেহেতু প্রচণ্ড রোদ, তো বেশিক্ষণ হয়তো থাকতে পারবে না, নিচে চলে আসবে। তো আমি আবার পরে আসবো তোমাদের সাথে। ওদেরকে তো আর দেখানো যাবে না, ওরা ডিউটি করছে, কেমন একটা লাগে না। ওরা ওদের কাজে এসেছে, ওদেরকে দেখানোটা উচিত না। তো যাই হোক, হসপিটালের যিনি হেড তিনিও এসেছে। আমার খুব ভালো লাগলো আজকে। তো সবাই যেন একসাথে মানে সবাই যেন একসাথে প্রে করো আমার জন্য, আমি যেন ভালোভাবে ওকে পৃথিবীতে আনতে পারি। আর কিছু আমার চাই না। তো চলো। তো এখানে এসেছে প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা ধরে পেঁয়াজ কেটেছে। আমি ভাবলাম ডিম ভাজা হয়ে গেছে, কিন্তু এখনো হয়নি। তার কারণ ও রিলস দেখতে দেখতে ডিম ভাজছে, সেজন্য একটু দেরি হয়ে গেছে। এই পেঁয়াজ কাটতে আধ ঘন্টা লেগে গেছে, কি আর করা যায়। আমি করতে চেয়েছিলাম, বাট আমাকে বললো তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি, সেজন্য ওই করছে। দেখি তোমাদের এরকম কার কার ভালো বর আছে যে কিছু করতে চাইলে বলে করতে হবে না, আমি করে দিচ্ছি। তোমরাও কমেন্ট করে জানিও। অনেক বড় হও বাবা তুমি, আশীর্বাদ করি। তো দেখো ডিমের ভুজিয়া বানাচ্ছে, এটা দিয়ে রুটি খাবে। আর আমি ভাবলাম যাই একটু, একা একা আধ ঘন্টা ধরে পেঁয়াজ কাটছে যখন, একটু যাই গিয়ে দেখি গা কি করছে। তো আমি এখানে এসেছিলাম, তো এখন আমরা খেয়ে নেবো। খেয়ে দিয়ে আবার তো খাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি, মানে ডিমটা ভাজার পর তো দেখাতে হবে কেমন ভেজেছে ডিম। ডিম ভাজা একই রকম হয়, তবুও দেখাবো, কারণ হাজবেন্ড ভেজেছে তাই জন্য এটা স্পেশাল।
হ্যাঁ, না, আমি রান্না করেছিলাম, অফ হয়ে গেছে। দিয়েছি দেখো।
হুম, তো এই যে আমি আবার চলে এসেছি। তোমাদের আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আজকে হসপিটালে যেতে হবে, এখন হসপিটাল থেকে একবার চেক আপ করিয়ে আসতে হবে, না হলে শুনল ওরা বললো, মানে আশা দিদিরা বললো কোনো সিরিয়াস কিছু হলে তখন হসপিটাল হসপিটালে রেফার করবে, তখন প্রবলেম হতে পারে, একবারও চেক আপ করা নেই যেহেতু, সেজন্য আমরা আজকে হসপিটালে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও গিয়ে দেখাবো। তোমাদেরকে তো তখন দেখালাম যে আমি হসপিটালে যাচ্ছিলাম চেক আপের জন্য, আর চেক আপ করতে গিয়ে যে কত লাইনে দাঁড়াতে হলো আর কী কী করতে হলো তার ঠিক নেই। ফার্স্ট আমাদের বলেছিল রিপোর্ট লাগবে না, তারপরে আবার বললো রিপোর্ট লাগবে, আবার বাড়ি থেকে রিপোর্ট নিয়ে গেলো। মানে গরমে ঘামে পুরো দুপুর বেলায় অস্থির হয়ে গেছি আমরা, আর পুরো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কোমর টোমর ব্যথা হয়ে গেছে। তো বাড়ি এসে আর ক্ষমতা ছিল না ভিডিও করার, কোনো মতে স্নান ধান করে একটু শুয়ে জল টল খেয়ে এখন উঠে ভিডিওটা করছি। আর আজকে আমাদের বাড়ি আসবে তনু। তনু হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো ওর সাথে আমরা একসাথে টিউশন যেতাম, মানে একসাথে পড়াশোনা করেছি, মানে অনেক স্মৃতি আছে একসাথে। তো সবাই তো বোঝো যে ছোটোবেলার সাথে থেকে যাদের সাথে ওঠা বসা চলাফেরা, তাদের সাথে তো আর দেখা সেরমভাবে হয় না। মেয়েদের ছেলেদের ব্যাপারটা আলাদা, ছেলেরা যেহেতু একই জায়গায় থাকে সেটা হয়, আর মেয়েদের ক্ষেত্রে আমার যেগুলো আছে প্রায় কাছাকাছি আছে, তাও মাঝে মাঝে হয়, কিন্তু অন্যান্য মেয়েদের তো হয়তো অন্য অন্য কোথাও বিয়ে হয়ে যায়, সেজন্য হয় না। তো মাঝে মাঝে খুব খারাপ লাগে যাদের সাথে মানে দিনের বেশিরভাগ সময়টা কাটাতাম, আড্ডা দিতাম, ঘুরতে মানে ঘুরে ঘুরে বেড়াতাম, তারপর টিউশন যেতাম, তো তাদের সাথে আর দেখাই হয় না হয়তো বছরের পর বছর, মাসের পর মাস। তো যাই হোক, ও অনেক দিন ধরে আসবে বলছিল, কিন্তু আমি বারণ করছিলাম। তার কারণ আমি বলছিলাম যদি তুই পারিস তবেই আসবি, নাহলে আসবি না। কারণ ওর একটা বাচ্চা হচ্ছে একটু বড়, পাঁচ ছ বছর, পাঁচ বছরের, আর একটা বাচ্চা এক দেড় বছরের। তো দুটো বাচ্চা নিয়ে খুবই প্রবলেমের মধ্যে আমি বুঝতে পারি। তো দুটো বাচ্চা আমরা কোনো দিন ভাবিও নি, ও এতটাই নরম ছিল, তো আমরা ভাবতাম মানে ভাবিনি যে ও দুটো বাচ্চা নেবে আর দুটো বাচ্চা নিয়ে সামলাবে, তো অস্থির হয়ে যায়, তবুও তো সামলাচ্ছে। এটাই হচ্ছে মানুষের মানে ইয়ে, যাকে দেখে যেটা বোঝা যায় না সে সেটাই করে আলটিমেটলি। তো দেখা যাক, আসুক, তারপরে দেখা যাক কী করা যায়। আর নিরাজ আজকে একটু দেবগ্রাম যাবে, তার কারণ ওর বাইকটা একটু সারাতে হবে, আর বাইকের পার্টসপত্র অর্ডার দিতে যাবে। যেহেতু বাইকটা দুদিন পর লাগবে আমাদের, খুবই জরুরি, সেজন্য বাইকটাকে ঠিক করাতে হবে। আর নিরাজ যাওয়ার আগে তনু আসবে বলে ওর জন্য কিছু খাবার নিয়ে আসবে, তো বললো মোগলাই নিয়ে আসবে। মোগলাই মাও ভালো খায়, তো মায়ের জন্য রাখা হবে। আমি খাবো কি দেখি, আমি যদি মনে চাই তো একটা খেতে পারি, আর না হলে আমি মুড়ি খেয়ে নেবো। তো সব তোমাদের সাথে শেয়ার করব, তো চল পুরো ভিডিওটা দেখো।
এখানে মোগলাই নিয়ে আসার পর কিন্তু তনু একদমই খেতে পারেনি, তার কারণ ওর আমি জানতাম না যে ওর গ্যাস হয়ে আছে সকাল থেকে, তো খায়নি। আর এগুলো আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। আমি একটা খেয়েছি আর মা একটা খেয়েছে, আর বাপি মনে একটা খেয়েছে, আর বাদ বাকি সব নিরাজ খেয়েছে। তো এই যে দেখো এতগুলো মোগলাই এখন আমরা সবাই মিলে খেয়েছি।
আমি একটু রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আসবে ওর দাদা বৌদি, বুডু দাদা আর বৌদি। তোমরা তো সবাই চেনো আমার ব্লগসের বৌদি, সবাইকে মানে সবাই চেনো, তো বেশিরভাগ মানুষই চেনো। তো ওরা আজকে আসবে, তার কারণ ওরা কালকে দার্জিলিং চলে যাবে। আর এই বছর মানে এইবার এসে যেহেতু আমি একবারও দেখা করতে পারিনি, সেজন্য ওরাই আসছে, একটু দেখা করে চলে যাবে বলছে। বলছি রাতে খাওয়া দাওয়া করে যেতে, দেখুক ও আসুক, ও পটাবে যদি থাকে তো ভালো, আর না থাকে তাহলে আর কিছু করার নেই, কারণ ওরা আবার সকালে যাবে তো, কি বলবো। তো আসুক, তারপর আবার তোমাদের সাথে ভিডিও করছি। বৌদিরা চলে এসেছে, কিন্তু কিচ্ছু খাচ্ছে না, নিজেরা এত খাবার নিয়ে এসেছে, আমাদের কিছু আনতে দিচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না।
খাচ্ছি না দেখছে কি
এই যে এতগুলো আরো আছে, সব নিয়ে এসেছে।
বন্ধু ওপরে বসে
আমি আমি এটা
তুই কেমন খাচ্ছিস?
এটা টক যেতে পারে, মানে তোমার খুব কষ্ট লাগবে।
হ্যাঁ
ভালো থাকবে, কোনো টেনশন করবে না, সব ঠিক হয়ে যাবে, সব সুস্থ মতো হবে।
হ্যাঁ, চুমা দিয়ে দাও। হ্যাঁ,
আমাদের ভিডিও কলে দেখা হবে।
ওরে বাবা, হ্যাঁ
হ্যাঁ, দাদা অনেকদিন পর Puspita পেয়ে খুব ভালো লাগলো। আরো থাকলে ভালো লাগতো, কিন্তু এমনই টাইম টাইম নেই আমাদের না, সব করেছি।
খেলো না, থাকলো না, কিছু
হ্যাঁ, আর বন্ধু যাবি কিন্তু, হ্যাঁ শুধু নিয়ে আসলো।
হ্যাঁ, তোমরা থাকলে খুব ভালো হতো,
আবার যখন ডিসেম্বর আসবে তখন যাবি,
এরকম করে করিস।
তোমরা থাকলে খুব ভালো হতো।
এখন তো যেতে পারবি না, পরে। ঠিক আছে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
আর তোমাদের তো
টাটা।
আর তুইও বেশি চিন্তা করিস না,
মানে প্ল্যানটা পুরো ওলট পালট হয়ে গেল।
সব
আর বন্ধুও বেশি চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বন্ধু চিন্তায় রোগা হয়ে গেছে, আর ছোট বেশি ভাবছে, ছোট বেশি ভাবছে কবে আসবে কবে আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসবে একটা বাচ্চা ফুটফুটে ছেলে। আর ছোট ইসামা তো নাতি দেখার জন্য দাঁত কাটা বেরিয়ে আছে।